দর্শক বন্ধুরা, শুরুতেই রমজানের শুভেচ্ছা, পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা রইল সবার প্রতি। তো দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব যে সার্বিয়াতে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এর জন্য বাংলাদেশি ভাইদের জন্য কর্মী ভিসা বন্ধ হয়ে যাবে কিনা বা টোটালি কার্যক্রম অফ হয়ে যাবে কিনা, আর যাদের অ্যাপ্রুভাল হয়েছে তাদের ভিসা দিতে দেরি হবে কিনা, এরপরে ওয়ার্ক পারমিট যাদের লিগালি যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, যারা অনলাইন করতে পারছেন না, তাদের নিয়ে আসলে আজকের ভিডিওটা। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট এই চ্যানেল থেকে দেওয়া হয় সেটা যেন মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আলোচনায় আমরা রেখেছি যে সার্বিয়া visa সম্পূর্ণ ইনফরমেশনগুলো থাকবে এবং বর্তমান প্রেক্ষাপটে এবং পরিস্থিতি নিয়ে। তো দর্শক, আপনারা একটা কথা মাথায় রাখবেন যে কোনো দেশের সরকার যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে যে দেশটা অচল হয়ে যায় এরকম কোনো কিছু না। কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছেন, তারপরেও কি বাংলাদেশের কোনো কার্যক্রম অফ হয়ে গেছিল? ঠিক এটা আপনারা মাথায় রাখবেন না। জাস্ট হয়তো সাময়িকভাবে 1 থেকে 2 দিন সমস্যা হতে পারে, সর্বোচ্চ হলে 1 সপ্তাহ, তার বেশি না। আর এখানে সম্পূর্ণরূপে শুধু যে আমাদের দেশের মানুষ তাদের দেশে যাচ্ছে বা যাবে এরকম কিছু না, সারা ওয়ার্ল্ড থেকে তাদের দেশে আসছে যাচ্ছে এরকম বিষয়। সো ভিসার ক্যাটাগরি বা ভিসার জন্য তো আলাদা মানুষ নিয়োগ করা আছে। আপনারা জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে আমি বললাম বিষয়টা, আপনারা হুজুগে মাতাল হবেন না। এইসবগুলো ভেবে আসলে কখনো ভাববেন না যে আপনার ভিসা মনে হয় বন্ধ হয়ে গেল। আর ভিসা অ্যাপ্রুভাল হতে কিন্তু সময় লাগে, টোটালি দেখা যায় যাদের অনেক বেশিও সময় লাগে অনেক ক্ষেত্রে, বিভিন্ন ট্রানজিটের কারণে, বিভিন্ন সমস্যার কারণে অনেক সার্ভারের সমস্যা হতে পারে। এরপরে আপনারা মাঝখানে দেখেছেন বা শুনেছেন যে সার্বিয়াতে প্রচুর পরিমাণ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা হয়েছে এবং সার্বিয়াতে প্রচুর পরিমাণ ওয়ার্ক পারমিট যেগুলো ফেক সেগুলো অ্যাপ্লাই করা হয়েছে অনলাইন করার জন্য। তো বেশিরভাগ কিন্তু রিজেক্ট হয়ে গেছে, এর কারণে ভিসার রেশিও কিন্তু বাংলাদেশিদের জন্য কমে গেছিল। সো বন্ধুরা, মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে কোনো সরকারের কারণে আপনার ভিসা বা আপনার ওয়ার্ক পারমিটের কোনো সমস্যা হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাকে আগে বুঝতে হবে, অনেকে অনেক কথা বলে, অনেকে ভিউ পাওয়ার জন্য অনেক কথা বলে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার ভিসা অ্যাপ্রুভাল হতে কেমন সময় লাগে, আপনার ওয়ার্ক পারমিট অনলাইন হতে কেমন সময় লাগে, এগুলো আপনাকে বুঝতে হবে। তো প্রথম work permit online করার পরে যখন work permit আপনি পাবেন, পাওয়ার পরে যখন অনলাইন করা হবে, অনলাইন করে দেখা যায় সর্বোচ্চ 45 দিন কার্য দিবস পর্যন্ত লেগে থাকে আপনার অ্যাপ্রুভাল আসার জন্য। আর এরপরে আপনি যখন অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, ভিসা আসতে কিন্তু 15 থেকে 25 দিন মতো সময় লেগে যায়। আর কার্য দিবস অর্থাৎ যে সময়, যেমন বাংলাদেশে বন্ধ থাকে শুক্রবার শনিবার বন্ধ থাকে, তাদের দেশেও কিন্তু রবিবার বন্ধ থাকে বা শনিবার বন্ধ থাকে। এই দিনগুলো বাদে কার্য দিবস 45 দিন লাগে, অর্থাৎ আপনি 2 মাস ধরে রাখবেন। 2 মাস লাগে না, এর আগে হয়ে যায়, তবে আপনি 2 মাস ধরে রাখবেন আপনার অ্যাপ্রুভালের জন্য, যদি আপনার ডকুমেন্টসটা ঠিক থাকে। তো সার্বিয়াতে কিন্তু ভিসা হচ্ছে না এরকম কিছু না, ভিসা প্রচুর পরিমাণ হচ্ছে, তবে যাদের লিগ্যাল ডকুমেন্টস। আর লিগ্যাল ডকুমেন্টস হলে আপনি যে কোনো জায়গা থেকে বা যে কোনোভাবে হোক আপনি যেতে পারবেন। আপনার ভিসা লিগ্যাল ডকুমেন্টস থাকলে ভিসা আসলে কারো কাছে চাওয়া লাগে না বা অপেক্ষা করা লাগে না। আপনি ভিসা 100% পাবেন যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে এবং সঠিক একটা মাধ্যমে আপনি আবেদন করে থাকেন। সার্বিয়াতে কিন্তু অনেক পরিমাণ মানুষ আবেদন করেছে, সেই তুলনায় কিন্তু ভিসা অনেক কমই পেয়েছে। এগুলোর কারণ হলো ফেক ওয়ার্ক পারমিট। 10 জনের পারমিট পেলে 100 জনের পারমিট নামে চালায় এবং টাকা নেয়।